Hello friends, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর ওখানে প্রায় সাড়ে এগারোটা সাড়ে এগারোটার উপরে বেজে গেছে, আর আজকে ভিডিওটা কিন্তু এখান থেকে স্টার্ট করতেছি। আর এদিকে দেখো, আমি কিন্তু একদম স্নান টান কইরা পূজা টুজা দিয়ে আবার মানে অনেকক্ষণ হয়েছে, অনেকক্ষণ পরে কিন্তু আবার তোমরা সামনে আবার আইছি। আর সকাল থেকে তো কোনো ভিডিও শুরু করছি না, তো একদম সব কাজ কমপ্লিট টমপ্লিট করে আসলে কিন্তু ভিডিওটা শুরু করতেছি। আর এদিকে কিন্তু সুনুর আজকে পরীক্ষা শেষ, সুনু আজকে মানে খুবই খুশি, সুনুর মানে দুই তিন দিন পড়তে লাগতো না, এর লেগে সুনু খুব খুশি। আর মানে সকাল থেকে ভিডিও শুরু করছি না, মানে রান্না টান্না করছি, এডি করার পরে যায় আসে না পরে মানে আর বদি আইসে, তোমরা দেখাইতেছি তারাও কালকেই বদি আইসে, কিন্তু বদি ভিডিও করা হইছে না। ওই দেখো এদিকে আমার মানে বদি বলতে এটা আমার জ্যাঠাতো ভাইয়ের বউ, তো বদি এসে বদির লোকে গল্প করতে করতে এই রান্না বাড়ি এডি করলাম, আর ভিডিওটা শুরু করা হয়েছে না। তো এই ভাবছি অক্ষণ যেহেতু সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, তাহলে ভিডিওটাও শুরু করি, আবার তোমরা সামনে আই। আর দেখো শুনুও কিন্তু এদিকে এক্সাম দিয়ে আয়া সেটা কিন্তু এক্সাম দিয়ে আয়া কিন্তু স্নান টান কইরা লেছে, ওখানে ভাত খাইতে যামু। আর আজকে তো রান্না টান্না কিছুই শেয়ার করছি না, তাহলে তোমরা দেখাই কি কি রান্না করছি, সব কিছুই মানে মানে শেয়ার করুম। আর তাহলে তোমরা ভিডিওটা দেখ, তোমরা তো দেখাইলে আমি বদি বয়ে রয়েছে, আর কেউই কিন্তু আমরা ভাত টাত খাইছি না। বদিরও কইছি সকালবেলা ভাত খাইতো, তো বদিকে ভাত খাইতো না। আর ওখানে শুনু আয়া পড়ছে, আর ওখানে ভাত খামু দিনও তো না। চলো রান্না করে যাই, চলো রান্না করে যাই। আর আজকে কি কি রান্না করছি তোমরাও একবার দেখাই। বদি এসে বেশি কিছু কিন্তু রাঁধছি না, একদম নর্মালি রাঁধছি। চলো তোমরা একটু দেখাই। আর শুনু স্কুলে গেলে একটা জিনিস বালা, শুনু মানে স্কুল থেকে গেলে স্নান করার কথা কল লাগে না, একদম স্নান করে শুনু সাইকেল লইয়া স্নান করে। আর যদি বাড়ির থাকে অনেকক্ষণ ধরে কিন্তু কল লাগে, স্নান কর স্নান কর এমন, কিন্তু আর স্কুলে গেলে এই কথাটি কিন্তু আর কল লাগে না। তো এটা বলা। আর শুনুটা আউনের লগে লগে কিন্তু শুনু স্নান করে লাইছে। আর তাহলে আর বেশি বক বক করি না, তোমরা রান্নাটি দেখাই, তাহলে তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে আজকে ভিডিওটা ভালো লাগবে, তাহলে সাথে থাকো।
ফ্রেন্ডস দেখো এদিকে আজকে রান্না করছি ঝিঙ্গা দিয়া শীতল দিয়া চাটনি আর করছি ছানার তরকারি। মানে আজকে দুই দিন ধরে দুধ জাল দিতাছি আর কেটে জানি ছানা হইয়া যাইতাছে গা। তো ছানা দিয়ে জন্মা রয়েছে কিতা করুম বড়া করে আজকে আলু দিয়া ঝোল করছি, আর খাইতে কিন্তু ভীষণ ভাল লাগছে। আর শুনু কিন্তু খাইয়া খুব ভালো পাইছে, যেহেতু আমরা ছানার তরকারি একদমই মানে রান্নাই করি না, পনিরে বেশিরভাগ খায়। তো শুনু মানে এই প্রথমেই বোধ হয় ছানার তরকারি খাইছে, শুনুর কাছে বলে ভীষণই ভাল লাগছে খাইয়া। সেটা শুনু মা পনিরের থেকেও ছানার তরকারি মানে ভাল লাগে, তুমি আরেকদিন ছানার তরকারি রান্না করবা এমন একটা কইতা আছে। তারপরে দেখো টমেটো দিয়া মাছ দিয়া কিন্তু রান্না করছি, আর রান্না করছি শাক, এতটুকু কিন্তু রান্না। আর এদিকে শুনু কইতাছে মানে শুনু তো আজকে এক্সাম দিয়ে আয় ফেলছে, শুনুর কাছে খুব ভাল লাগতাছে, কিন্তু ছাব্বিশ তারিখ দিয়ে রেজাল্ট দিব, শুনুর মানে এটা টেনশন হইতাছে। প্রথমে তো স্কুল থেকে কইছে উনত্রিশ তারিখ রেজাল্ট দিব, ওখানে আবার আজকে মেসেজ পাঠাইছে, আবার শুনু তারা কইয়া দিছে মানে ছাব্বিশ তারিখ রেজাল্ট দিব, এর লেগা মানে রেজাল্টের টাইমটাও আগে গেছে গা, এর লেগা মানে শুনুর ভীষণ টেনশন হইতাছে, যদি নাম্বার কম পা তাহলে তো বকা খাইব। তো আমি কইতাছি যে পরীক্ষা ভালো হইলে আবার নাম্বার কেড়ে বা কম পাবি, আর পড়াশোনা যদি ভালোভাবে করছো না করলেই তো কম নাম্বার পাইবা, মানে এডিয়ে কিন্তু কইতাছি। আর বকা তো আসই, এডি মানে এই কথা দিয়ে কিন্তু কইতাছি। আর এদিকে দেখো এই কথাটি কইতে কইতে কিন্তু আমি ভাতও বাইরা লেতাছি। প্রথমে তারা দুইজনের ভাত দিলাম, এরপরে তার অর্ধেক মুঠ খাওয়া হইলে আমিও কিন্তু মানে তাহলে সব কিছু লইয়া এসে বইয়া খাইলাম। আর প্রথমে দেখো শাক দিয়ে লাইতাছি, আর শুনুরও কইতাছি শাক খাবি নি, শুনু বলে শাক খাইতো না, এমনই করে একদম কোনো সময় শাক সবজি খাইতেছে না। যদি শাকও দিই তাহলে কি তারপরে ফালায় নষ্ট করে, লেখা আজকে শাক দিছুই না। মানে শুনুর মাছ মাংস হইলই সারে এটি দিয়ে কিন্তু খাইয়া লেবো। আবার ঝিঙ্গা দিয়ে শীতল দিয়ে তো চাটনিটা করছি, এটাও কিন্তু শুনু খাইবো। মানে এই তরকারিটা আবার ভীষণ ভালো পায় খাইতে শুনু এমনই। তো এই মানে শুনুন সবজির অনেক বাস একদম খাইতেছে না, আর তাহলে আমরা খাইয়া লই। আর দেখো খাইয়া এসে কিন্তু অনেকক্ষণ পরে তোমরা সামনে আয়া পড়ছি, মানে অক্ষণ প্রায় বিকাল চারটা বাজে। দেখো পুরোই কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো বিছনার মধ্যে বেডশিট কিন্তু বিছানো নাই, কারণ বেডশিট বিছাইছি এটা যে উপরে যে প্লাস্টিকটা উঠাইছি না, মানে এর লেগা কিন্তু মানে বেডশিটটা একদমই এক জায়গা মতন থাকে না, একদম বইটা জায়গা। আর বইটা থাকলে দেখো একদম বাজে লাগে, এর লেগে কিন্তু মানে বেডশিটটা আমি উড়াই লেছি। আর অনলাইন একটা বেডশিট অর্ডার দিছি, ইলাস্টিক মানে ইলাস্টিকওয়ালা বেডশিট আমি দেখা দেখছি, মানে যে ম্যাট্রেসের কোনাডির মধ্যে আছে ঢুকা সেটা আটকে যাবো গা। অন কেমন আইয়ে তোমরা লগে তো মানে শেয়ার করুমই, ভালো আইবনি মানে সেট হইয়া থাকবো কি না জানি না, মানে অনলাইন দেখা সেটা কিন্তু আমি অর্ডার দিয়ে লাইছি। আর এদিকে তো আমি পুরোই কিন্তু রেডি হয়েছি, আর শুনো কিন্তু রেডি হয়ে দেখো মাথা আশ্রাইতেছে। আর শুনু তো সবসময় দেরি করে। আর এদিকে কিন্তু বদিও রেডি হয়ে গেছে। আর আমরা ওখানে যাইতেছি ঠাকুর বাড়িতে, মানে অনুকূল ঠাকুরের আশ্রমে যাবো। এর আগে কিন্তু যামু শুনুর টিউশন মানে ম্যামের বাড়িতে যামু, শুনুর লেগে একটা ম্যাম লইতে আসি, মানে যাই আসে আজকা কথা কমু, এপ্রিলের থেকে পড়াইবো তাই না, তো তাইনের লগে সামনাসামনি কথা হইছে না, ফোনে কথা হইছে, তো সামনাসামনি যাই কথা কইমু। আর ম্যামের সাথে কথা কইয়া সেরা কিন্তু আমরা আয়া পড়ছি অনুকূল ঠাকুরের আশ্রমে। আর আমরা তো জয়রামের শিষ্য, কিন্তু বদি হইছে অনুকূল ঠাকুরের মানে শিষ্য। আর অনুকূল ঠাকুরের আশ্রমে বলে এটা কোনো সময় আইসে না, এর লেগা মানে বদিরে কইছে আচ্ছা ঠিক আছে তুমি যে এসে তোমার লইয়া যামু, এর লেগা আরও বদিরে দেখাইতাম আইসি। আর এর মধ্যে আমিও অনেকদিন ধরে ভাবতাছি আমো আমো আর আওয়া হইতাছে না, তো আয়া পড়ছি। আর আয়া দিয়ে দরজাটা বন্ধ, কিন্তু একটু পরে কিন্তু দরজাটা খুললা দিব। আর এদিকে তোকে আমি প্রণাম কইরা সেটা উঠতে না উঠতেই কিন্তু মানে শুনু প্রণাম করবো এমন টাইমে কিন্তু দরজাটা খুললা দে। আর এদিকে কিন্তু আসে মোটামুটি তেমন মানুষ নাই, কিন্তু হালকা পাতলা কিছু মানুষ আছে। আর দেখো দরজাটা কিন্তু খুললা দিতাছে। তারপর আমি সব ঠাকুরের প্রণাম করুম, দেখামু, তোমরা তাহলে দেখো, তোমরা কাছে ভাল লাগবো। আর মানে এখানে আয়াসের এতটা পরিমাণ ভাল লাগছে, মানে যে কোনো আশ্রমে দেখো ঠাকুর মন্দিরে গেলে কিন্তু ভীষণ ভাল লাগে। আর দেখো আমরা কিন্তু মন্দিরের ভিতরে ঢুকতাম না, মানে দূরের থেকে তোমরা একটু জুম করে সেটা দেখাইতেছি। মানে মন্দিরের ভিতরে বলতে এই জায়গা মানে সামনাসামনি গেছি না, যে যে জায়গাতে প্রণাম করছি এ জায়গাতেই আসিলাম। আর এদিকে তোমরা ঠাকুরের দেখাইলাম। আর এরপরে কিন্তু মানে এদিকে আয় পড়ছি, দেখো কত সুন্দর ফুলের টব দিয়া সাজানো পুরাটা মন্দিরের সামনাসামনি কিন্তু ফুলের টব। আর এটা হইছে এ মানে বর্দার ঘর, মানে সব ঠাকুরের কিন্তু আলাদা আলাদা রুম আছে। তো এইটা হচ্ছে বদ্দার রুম, এইটা এই রুমটা তো দেখছো ঠাকুরের মানে অনুকূল ঠাকুরের মন্দিরটা তো দেখছো, এটা হচ্ছে বড়দার রুম। তো এখানেও আমি প্রণাম করে নিতেছি। তারপরে দেখো আর মানে অবিন্দার রুম আইবো, তোমরা পুরাটাই কিন্তু শেয়ার করবো। একে মানে লম্বা লাইনেই কিন্তু মানে সব ঠাকুরের রুম। দেখো এটা কিন্তু অবিন্দার রুম। তো অবিন্দার আমি প্রণাম করে তোমরা একটু ভালো করে সেটা দেখাইছি। আর এদিকে দেখো সামনের একদম লাইনে করে সেটা মানে ফুলের টপ লাগানো, মানে কি সুন্দর লাগতেছে ফুল। আর ফুল দেখ মানে ভীষণই কিন্তু ভাল লাগতেছে। আর যেহেতু ওখানে যেমন অনেক ফুলের টপটা খালি হয়েছে বা অনেক ফুল মনে নষ্ট হয়ে গেছে গা, আর বোঝা যাচ্ছে ফুলটি কিন্তু অনেকটা কেমন জানি হয়ে গেছে গা, অনেকটি ফুল। আর এই লাইনের যদিও ফুলটি সুন্দরই লাগতেছে কিন্তু কিছু ফুল নষ্ট হয়ে গেছে গা। আর এটা হচ্ছে কিন্তু মানে আচার্যদেবের মন্দির, তোমরা তো দেখছো আচার্যদেবের মানে রুমটা। তো এদিকে দেখো অনেক কিন্তু ফুল গাছ লাগানো আছে, আবার অনেকটি কিন্তু ফুলের টব খালিও। তো আবার অনেক দেখো এনে ডালিয়া ফুল টুল আছে, অনেকটি কিন্তু ফুল নষ্ট হয়ে গেছে গা। মানে আর কি ভাল লাগতেছে তোমরা দেখো এদিকে, মানে এত সুন্দর করে সাজায় রাখছে, এত নিট অফ ক্লিন। আর মন্দির বলতেই তেমন থাকে, তবু তোমরা কইতেছি আর কি, মানে আমার কাছে এতটা ভাল লাগতেছে। আর যে কোনো মন্দিরে যাইলে কিন্তু একটা শান্তি, মানে আলাদা একটা শান্তি লাগে, মানে খুব ভাল লাগছে কিন্তু। আর এদিকে দেখো মানে আজকের ওয়েদারটা এতটাই ভাল লাগতেছে, মানে ঠান্ডা একটা ওয়েদার, মানে যেমন কোন দিকে বৃষ্টি হইলে যে একটা মানে দূরের থেকে একটা ঠান্ডা একটা হাওয়া, এ মানে এত ওয়েদারটার ভিউটা দেখো এত ভাল লাগতেছে, এলিগা তোমরা লগে একটু শেয়ার করলাম। মানে ভিউটা এতই ভাল লাগতেছে ঠাকুর বাড়ির। দেখো মানে এই জায়গাটায় দেখো ফুলের এর মানে টপে ফুল গাছ ফুলে টুলে মানে ভীষণই কিন্তু ভাল লাগতেছে। আর ওখানে যে মন্দিরটা দেখতেছো এটা কিন্তু বড় মার মন্দির। বড় মার মন্দিরে প্রথমে আইসি না আমি, প্রথমে মানে গুরুদেবের প্রণাম করে ওদিকে তো তোমরা দেখছো বরদা আর অবিন্দা আচার্যদেবের মন্দিরে প্রণাম করে সেটা তোমরাও একটু দেখালাম। ইন থেকে প্রণাম করে সেটা কিন্তু আমি সোজা বড় মার মন্দিরে আয় পড়ছি। আর এদিকে দিয়ে দরজাটা সবসময় আইলে দিয়ে এটা বন্ধ থাকে, মানে আমি তো বিকাল টাইমে আই, বিকাল টাইমে হয়তো বন্ধ থাকে, অন্য সময় তো অবশ্যই খুলে। আর এর লেগে তোমরা একটু জুম করে সেটা মানে গিলের লেগে তো ভালো করে দেখা যাইতেছে না,
তবু তোমরা একটু জুম করে সেটা দেখাইতেছি, মানে যতটুকু পারছি ততটুকু মানে একটু ক্লিয়ার দেখানোর চেষ্টা করতেছি বড় মারে। মানে তোমরা একটু আমার সাথে সাথে বড় মার দর্শন করো। আর এদিকে দেখো বড় মার দর্শন করে কিন্তু মানে কতক্ষণ আমরা মন্দিরের সামনে কিন্তু বইয়ে রইছি। আর এদিকে দেখো বৌদি বইয়ে রইছে, আর সোনু বৌদি মানে ফটো টটো তুলিয়া দিতেছে। তারপর কিন্তু অনেকক্ষণই আমরা মানে বইছি, বইয়া সেটা এরপরে গেছি মামার বাড়ি। আর আমরা মানে এই মন্দিরেতে কিন্তু মামার বাড়ি একদমই কাছে। আর যেহেতু অনেক সন্ধ্যা হয়েছে না, সোনুরও এক্সাম শেষ, পড়ারও কোনো চাপ নাই, তো ভাবছি না মামা আইসি যাতে মামা তার বাড়ি তো ঘুরা যাই, আর বৌদিরও মামা তার বাড়িটা দেখাই আনি এই আর কি। তারপর কিন্তু আমরা ডাইরেক্ট মামা তার ঘরে গেছি, হেন যাই এসে কতক্ষণ বইয়ে টইয়ে গল্প টল্প কইরা তারপর কিন্তু গেছি। এরপরে দেখো এখানে মানে মন্দিরটা কিন্তু খোলা, মানে হয়তো কিছুক্ষণ পরে কিন্তু প্রার্থনাও শুরু হইব, যদিও প্রার্থনা পর্যন্ত কিন্তু আমরা মানে বইছি না, কয়টার সময় হইব জানি না, কিন্তু আমি জানি যে প্রার্থনা কিছুক্ষণ পরে শুরু হইব। আর দেখো আমরাও কিন্তু ইন থেকে বাইরে গেছি গা, আর ওখানে দাম সোজা কিন্তু মামাতার বাড়িতে। আর দেখো ফাইনালি কিন্তু আমরা মামাতার বাড়িতে কিন্তু
আইও পড়ছি। আর দেখো আইসি যে কিন্তু অনেকক্ষণই হইছে। আর মামি দেখো এদিকে চাও করে আনছে। আর শুনু দেখো চা পাইয়া ভীষণই খুশি। শুনু তো চা খাইতে ভীষণই ভালো পায়, যদিও বাড়িতে সবসময় তো খাইতে পারে না। আর মামা তার বাড়িতে আইলে একদম রেগুলারে চা খাইব। মামি মানে চা দেয়, শুনু চা বালা পায় জানে, এলাকা চা দেয়। আর এই বিস্কিট যে দিছে এটা শুনু মানে ভালো পাইতেছে না, এলাকা আমার এই দিয়ে লাইছে। আর আমার কাছে তো এই বিস্কুটটা খাইতে ভীষণই ভালো লাগছে। আর এখানে আবার কেকও দিছে খাইতে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না। এই কেকের দি ব্রিটানিয়া কেক আমার কাছে খাইতে ভালো লাগে না, আমি এটা আবার সোনুরে দিয়ে লাইছি। আর এদিকে দেখো সোনু কেক বালা ভাত দে, মামি আরও কেক এনে সেটা সোনুরে দিছে খাওয়ার লেগে। আর এদিক দিয়ে মামি কিন্তু ফোনে কথা কয়। আর তারপর আর কি তা অনেকক্ষণ গল্প টল্প করে আমি আমরা বাড়ির জামুগা। আর তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করতে আসি। আর তোমার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে সেটা জানাইবা। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার পেজটি ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখতেছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে ফিরে আসবো নতুন একটি ভালো ভিডিওর সাথে। তাহলে আজকের মতন টাটা।